আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, চলে আসলাম রান্নার একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেশি পুঁটি মাছ, পালং শাক আর বেগুন দিয়ে রান্না করব। তো চলুন আপনাদের সাথে নিয়ে রান্নাটা শুরু করি। আমি প্রথমে একটা কড়াই নিয়ে নিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়েছি। তার মধ্যে আমি একটু পেঁয়াজ বাটা, একটু জিরা বাটা আর সরিষা বাটা দিয়েছি, সাথে লবণ পরিমাণ মতো, হলুদ আর শুকনা মরিচের গুঁড়া দিয়েছি। আর সামান্য একটু পানি দিয়ে মশলাটা আমি সুন্দর করে কষিয়ে নিব, যাতে করে কাঁচা গন্ধটা না থাকে। আর বেগুন আমি কেটে নিয়েছি, এখানে একটা বেগুন নিয়েছি আর একটা আলু নিয়েছি, খুব বেশি তরকারি দিব না। তো মশলাটা কষানো হয়ে গেলে আমার কেটে রাখা বেগুনগুলো আমি মশলার মধ্যে দিয়ে দিব আর সুন্দর করে কষাতে থাকবো। এখানে কোনো পানি ইউজ করব না এখন, আমি পরে পানি দিব। মশলার মধ্যে আমি বেগুনটা সুন্দর করে কষাতে থাকবো। আমার কাছে এই তরকারিটা খুবই ভালো লাগে, পালং শাক, বেগুন আর পুঁটি মাছ দিয়ে। তো যখন বেগুনটা কষানো হয়ে যাবে, এরকম একটু তেল বের হয়ে আসবে, তখন আমি পালং শাক দিয়ে দিব। পালং শাক আমি আগেই কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। আর পালং শাকের তরকারি মানে পালং শাকটা আমার কাছে অনেক পছন্দের একটা শাক। পালং শাক খেতে আমি অনেক পছন্দ করি, আর পালং শাক যেভাবে রান্না করি না কেন আমার কাছে ভালো লাগে। তো আমি শাকটা দিয়ে ঢেকে দিব, দুই তিন মিনিট মতো রান্না করে ঢাকনাটা উঁচু করে নাড়া দিব, কারণ পালং পালং শাক দিয়ে পানি বের হবে। এই পানিটাই আমি সুন্দর করে একটু উল্টিয়ে পাল্টিয়ে কষিয়ে নিব। তো যখন কষানো হয়ে যাবে তখন আমার মানে আমি যে পুঁটি মাছটা দিব সেটা ভেজে রেখেছিলাম, সেই মাছগুলো আমি তরকারির উপরে এভাবে বিছিয়ে দিব, মানে দিয়ে দিব আর কি। তো এই পুঁটি মাছটাও খেতে অনেক স্বাদের, একদম দেশীয় পুঁটি। তো পুঁটি মাছগুলো দেওয়ার পরে আমি একটু পানি দিব, এখানে খুব বেশি না, আর খুব বেশি ঝোলও রাখবো না, একটু মাখা মাখা রাখবো। তো শাক তারপরে মাছ সব কিছু যাতে ভালোভাবে মশলাটা ঢোকে তার জন্য একটু পানি দিয়ে নিব।
আর পানিটা যখন শুকিয়ে আসবে, মাখো মাখো হয়ে যাবে, তখন আমি কাঁচামরিচ দিব। আর লবণটা চেক করে দেখব যে লবণ হয়েছে কিনা। একদম পারফেক্ট সব কিছু হয়ে গিয়েছে আমার পালং শাক, পুঁটি মাছ আর বেগুন দিয়ে রান্না। এটা খেতে খুবই মজাদার, আপনারা ট্রাই করে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এই ছিল আজকের রান্না আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।